আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের মাঝে সূচক ও লগারিদমের ক্লাস নিয়ে। তোমাদের অনেকের কাছে সূচক কঠিন, অনেকের কাছে লগারিদম কঠিন, এক একজন এক এক কমেন্ট করো।
সূচক ও লগারিদমের ক্লাস নিয়ে।
এরকম একটু ঘোলা দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কি তোমার এখান থেকে? বলো তো তোমাদের এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে ক্লাসের লিঙ্ক দিয়ে দাও, আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে ক্লাসের লিঙ্ক দিয়ে দাও সবাই। তোমরা সবাই একটু ক্লাসটা শেয়ার করে দাও, আমিও শেয়ার করে দিলাম। তোমরা একটু তোমাদের টাইম লাইনে ক্লাসটা শেয়ার করে দাও। তো যার যার টাইম লাইনে ক্লাসটা শেয়ার হবে সে লিখবা শেয়ার ডান, মানে টাইম লাইনে শেয়ার করবা, মেসেঞ্জার গ্রুপে শেয়ার করবা, শেয়ার করার পরে লিখবা ভাইয়া শেয়ার ডান, ঠিক আছে? তোমাদের অনেকদিন পরে ক্লাসে আসলাম, তোমরা যদি হেল্প না করো ভাইয়াকে, তোমরা যদি ক্লাস শেয়ার না করো, তোমরা যদি ক্লাসে উপস্থিত না হও তাহলে তো হবে না। সবাই ক্লাস শেয়ার করে দাও, সবাই ক্লাসে জয়েন হয়ে যাও। দ্রুত সময়ের মধ্যে আমরা ক্লাস শুরু করব, আমরা খুব বেশি সময় নষ্ট করব না, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ক্লাস শুরু করব। তোমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে ক্লাস দেওয়া হয়েছে কি? আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে ক্লাসটা দিছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই তোমাদের টাইমলাইনে ক্লাসটা একটু শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও, আর ক্লাসটা আমাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দাও। আমাদের যতগুলা মেসেঞ্জার গ্রুপ আছে সবগুলা মেসেঞ্জার গ্রুপে ক্লাসটা দিয়ে দাও। যতগুলা মেসেঞ্জার গ্রুপ আছে দ্রুত সময়ের মধ্যে এই কাজটা একজনে করো। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের মেসেঞ্জার গ্রুপে ক্লাসের লিঙ্কটা দিয়ে দাও। দাঁড়াও, আমি কয়েকটা গ্রুপে লিঙ্কটা দিয়ে আসি। আজকে আমরা আলোচনা করব আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি সব গ্রুপে আমাদের ক্লাসটা শেয়ার করা হয়ে গেছে। তোমরা যারা সালাম দিতেছো, ওয়ালাইকুম আসসালাম। গ্রুপে আমাদের ক্লাসটা শেয়ার করো। এখন একটা কথা বলো যে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা ক্লাসটা শুরু করতে পারি। সবকিছু দেখা যাচ্ছে কিনা, কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আর তোমরা যারা আসছো তোমাদের টাইমলাইনে ক্লাসটা শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও। তোমাদের টাইমলাইনে ক্লাসটা শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে ক্লাসটা মেনশন করে দাও। দ্রুত সময়ের মধ্যে কাজগুলো করে ফেলো, দ্রুত সময়ের মধ্যে কাজটা করে ফেলো। তোমাদের টাইমলাইনে ক্লাসটা শেয়ার করে দাও আর তোমার বন্ধুদেরকে ক্লাসটা মেনশন করে দাও। দেখো, হ্যাঁ সবকিছু ঠিক আছে, হ্যাঁ সবকিছু ঠিক আছে, ঠিক আছে। তাহলে আসো, সূচক পড়ার আগে আমরা জাস্ট একটা রাশি লিখি। ধরো একটা রাশি লিখলাম, একটা রাশি আমি লিখে রাখছিলাম কি, ধরো b to the power n equal to a, একটা রাশি লিখলাম আমরা। এটাকে আমরা এই সমীকরণটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, জাস্ট এইভাবে লিখলাম। এখন এই সমীকরণ থেকে আমরা বলতে পারি যে এটা আমাদের বেস, এটা আমাদের কি বেস বা ভিত্তি, বেস বা ভিত্তি। এটাকে বাংলায় বলবো আমরা কি ভিত্তি, এটাকে আমরা বাংলায় বলবো ভিত্তি। সবাই একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। এটা যেহেতু এই বি এর উপরে আছে, তো এটাকে আমরা বলি পাওয়ার, পাওয়ার বা এটাকে আমরা বলি পাওয়ার, বাংলায় আমরা এটাকে বলি। দেখো তোমরা বলো যে ভাইয়া ক্লাস, এই যে সরি একটু ক্লাসের মধ্যে সমস্যা হয়েছিল, খুব দ্রুত সময়ের মধ্যে তবে দেখতে পারছি, যার কারণে একটু অসুবিধা হয়েছে। ঠিক আছে না এখন? এখন ঠিক আছে না? এখন ঠিক আছে না? এখন ঠিক আছে? এখন ঠিক আছে নাকি একটু ভাইয়াকে বলো তো দেখি সবাই, এখন ঠিক আছে? আচ্ছা এখন ঠিক আছে। দেখো তাহলে আমরা এটাকে বলবো আমরা কি, এটাকে বলবো পাওয়ার, এটাকে বলবো ঘাত। তাহলে দেখো আমি যদি এরকম ভাবে আমরা লগ এবং সূচক, সূচক ও লগারিদম, যেহেতু একটা অধ্যায়ের ভেতরে দুইটা টপিক অ্যাড করা, তার মানে এই দুইটার সাথে কিছু না কিছু সম্পর্ক আছেই, এদের মাঝখানে কি আছে, একটা নিজস্ব সম্পর্ক আছে। আমরা দেখো তোমাদের একদিন আমি বলছিলাম যে কে সূচক পারো কে লগারিদম বলো, তোমরা বলছো, অনেকেই বলছো ভাই সূচক তো পারি কিন্তু লগারিদম পারি না। কিন্তু সূচক এবং লগারিদম একই জিনিস, জাস্ট একটার সাথে একটা সম্পর্ক মিলাইয়া পড়তে হবে আমাদের। এখন সম্পর্কটা আমরা কিভাবে মিলাইয়া পড়বো, ধরো আমি এখানে একটা সংখ্যা লিখলাম এটার ভিত্তি এটার মতো করে, এটার মতো করে। ধরো আমি এই জিনিসটাকে যদি লগের মাধ্যমে প্রকাশ করতে চাই, ধরো আমি এই জিনিসটাকে লগের মাধ্যমে প্রকাশ করব, তাহলে আমি এই জিনিসটাকে যদি লগের মাধ্যমে প্রকাশ করতে চাই, দেখো আমি লিখলাম লগ, এই ভিত্তিটাকে আমি এখানে দিব বেস, বেস। এইখানে আমাদের এই যে যেখানে সংখ্যা ছিল এটাকে আমরা জাস্ট একটা সংখ্যা নাম দিলাম, এটাকে আমরা নাম দিলাম সংখ্যা বা নাম্বার। তাহলে এইটাকে আমরা দিলাম সংখ্যা, তো এখানে আমরা লিখবো সংখ্যা ইকুয়াল টু এই যে যে পাওয়ার বা ঘাত ছিল এই ঘাতটা লাগবো আমরা এখানে, যেহেতু এখানে বাংলা ইংলিশে লিখছি এখানে বাংলা লিখ ইংলিশে লিখি, P O W E R. দেখো তাহলে আমরা লগ এবং সূচকের মধ্যে একটা সম্পর্ক দাঁড় করিয়ে ফেললাম। আমরা এখানে কি করলাম, লগ এবং সূচকের মধ্যে একটা সম্পর্ক দাঁড় করিয়ে ফেললাম। এটা ছিল আমাদের সূচক, এটা ছিল আমাদের লগ। তোমরা সবগুলা জিনিস তুলবে, তোমরা এখানে আমি যা যা লিখতেছি এগুলা কিন্তু লিখবে। তো এইভাবে তুমি লিখলাম, এটা কি লিখলাম আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করলাম, মানে একটা সংখ্যার মধ্যে পাওয়ার ঘাত বা এই ভিত্তি টিত্তি দিয়ে আমি প্রকাশ করলাম। আর এটা কি করলাম আমি লগের মাধ্যমে প্রকাশ করলাম। কি আসলো দেখো তো, এইখানে যে বেসটা ছিল, এখানে যে ভিত্তি ছিল, ভিত্তিটা লগের পায়ের নিচে চলে আসছে। ভিত্তিটা কোথায় চলে আসছে? লগের পায়ের নিচে চলে আসছে। তার মানে এটা কি বেস বা ভিত্তি, এটা লগের ভিত্তি। আর এই যে যে সংখ্যাটা লিখছিলাম, মানে এই যে কোনো একটা সংখ্যা, ধরো আমি এখানে যদি লিখি two to the power two equal to কত হবে আমাদের এখানে, two to the power two মানে কত four, two to the power two মানে কত ফোর। তাহলে এখানে টু না দিয়ে একটু থ্রি দিই, থ্রি দিলে তোমাদের বুঝাইতে সুবিধা হবে। তো এখানে যদি থ্রি দেই, two to the power three equal to কত আসে আমাদের এইট। তাহলে বলো এইখানে আমাদের ভিত্তি কোনটা, এখানে আমাদের ভিত্তি কি টু, এখানে আমাদের ভিত্তি কি। তাহলে আমি এটাকে যদি লগের মাধ্যমে প্রকাশ করতে চাই, লগ ভিত্তি কত হবে টু। এখানে আমাদের সংখ্যা, সংখ্যাটা কত, এই দেখো এখানে সংখ্যা ছিল এ, এখানে সংখ্যা কত আমাদের, এখানে সংখ্যা আমাদের এইট। তো এইট ইকুয়াল টু পাওয়ার কত ছিল এখানে, পাওয়ার ছিল থ্রি, তো আমি এখানে লিখবো থ্রি। তাহলে দেখো আমি এইটাকে যদি এই লগটাকে যদি মান বের করতে চাই তো অ্যান্সার আসবে থ্রি। আমরা লগকে এবং মানে আমাদের লগ এবং সূচক দুইটার রাশিকে আমরা একটা সম্পর্কের মাধ্যমে একটা সম্পর্কের মাধ্যমে তৈরি করলাম। তো এইটুকু বুঝতে পারছো তোমরা সবাই, এটুকু বুঝতে পারছো তোমরা সবাই যে আমি একটা সূচকীয় রাশিকে কিভাবে একটা লগের মাধ্যমে প্রকাশ করতে পারি। এই যে এখানে যে মান থাকবে বা সংখ্যা থাকবে সেই সংখ্যাটা থাকবে লগের এইখানে, আর এই যে এখানে যে ভিত্তিটা থাকবে ভিত্তিটা থাকবে লগের পায়ের নিচে, আর এই যে সংখ্যার উপরে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা থাকবে এইখানে। আমরা সূচকের যে নিয়মগুলো আছে সূচকের সংখ্যাগুলো যদি পারি লগের সূত্রগুলো আমরা পারবো, লগের সূত্রগুলো আমাদের অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে। কিভাবে মুখস্থ হবে সেটাও আমি তোমাদের বুঝাই দিব।
মানে আমরা কোনো কিছু একদম ডাইরেক্ট মানে গড় বাঁধা মুখস্থ না, আমরা মুখস্থ করবো ঠিক আছে, জাস্ট বুঝে বুঝে মুখস্থ করবো, ঠিক আছে? এটুকু বুঝতে পারছো তোমরা সবাই? এটুকু বুঝতে পারছো? এটুকু বুঝতে পারছো সবাই? ভাইয়া এবং আপুরা তোমরা একটু অ্যান্সার দাও যে ভাইয়া এটুকু বুঝতে পারছো কিনা, এটুকু বুঝতে পারছো কিনা যে একটা সূচকীয় রাশিকে আমি কিভাবে লগের মাধ্যমে প্রকাশ করতে পারি, একটা সূচকীয় রাশিকে আমি কিভাবে লগের মাধ্যমে প্রকাশ করলাম, এটুকু বুঝতে পারছো? এটুকু বুঝতে পারছো? দেখো তাহলে আমি যদি এখন একটা লগের রাশি লিখতাম, ধরো আমি একটা লগ রাশি লিখতেছি, একটা লগ লিখলাম আমি এরকম ভাবে, ধরো লগ টু ষোলো ইকুয়াল টু এখানে ধরো ছিল, এটা কত হবে তাহলে আমাদের two to the power four, এখানে হবে ফোর। তো আমি এটাকে তোমার যদি বলি সূচকের মাধ্যমে প্রকাশ করো, তাহলে এটাকে যদি আমি তোমার সূচকের মাধ্যমে প্রকাশ করতে বলি তাহলে কি হবে? এটাকে যদি আমি সূচকের মাধ্যমে প্রকাশ করি তাহলে রাশিটা কিরকম হবে? এটাকে যদি আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করি দেখো তাহলে রাশিটা কিরকম হইতেছে। সূচকের জন্য এইখানে যেটা থাকবে সেটা কি ভিত্তি, সেটা কি ভিত্তি, দিলাম ভিত্তি। এখানে যেটা থাকবে সেটা কি, এখানে যেটা থাকবে সেটা কোথায় থাকবে? পাওয়ার, তার মানে two to the power four. এই ষোলোটা কোথায় হবে? এই ষোলোটা হবে এইখানে। দেখো এটা আমরা সূচকের মাধ্যমে বের করে ফেললাম, লগ থেকে সূচকে চলে গেলাম, সূচক থেকে লগে চলে আসলাম, লগ থেকে সূচকে চলে গেলাম, সূচক থেকে লগে চলে আসলাম। ক্লিয়ার কথা? ক্লিয়ার? আমরা সূচক থেকে কিভাবে লগে যাব, লগ থেকে কিভাবে সূচকে আসবো, কথা ক্লিয়ার হয়েছে? যদি কথা ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমি তোমাদের কয়েকটা এমসিকিউ দেই, দেখি তোমরা করতে পারো কিনা, দেখি তোমরা কয়েক কেউ বলতে পারো কিনা। তো ধরো আমি একটা রাশি লিখলাম, ধরো এইভাবে লিখলাম আমি এখানে two to the power three equal to two to the power three equal to কত? One by eight. এটাকে যদি আমি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে রাশিটা কিরকম আসবে? এটাকে যদি আমি লগের মাধ্যমে প্রকাশ করি, এই মোবাইলে কি টাইপিং করা যাবে? এটা আরেকবার বুঝাইতে হবে, এটা কি স্যার আরেকবার বুঝান? হ্যাঁ আরেকবার বুঝাইতেছি, দাঁড়াও। তাহলে এটা কি তোমরা যারা মোবাইলে টাইপিং করতে পারবা, যারা প্রথম থেকে ক্লাস করতেছো তোমরা এটার অ্যান্সার বলো, আমি ওদেরকে আরেকটু বুঝাই দিই। দেখো আমরা একটা সর্বপ্রথম একটা সংখ্যা লিখছি সূচকের মাধ্যমে, এটা হলো আমরা কি লিখছি সূচকের মাধ্যমে একটা সংখ্যা লিখছি, মানে একটা সংখ্যাকে একটা সংখ্যার ভিত্তি নিছি, পাওয়ার নিছি, পাওয়ার করার পরে যে মান পাইতেছে এটাই সাইডে বসাইছি। যেমন এই যে এখানে টু নিছি, মাইনাস থ্রি পাওয়ার নিছি, ওয়ান বাই এইট আমাদের রেজাল্ট আসছে, ওয়ান বাই এইট কি আসছে আমাদের রেজাল্ট আসছে। এইটাকে যদি আমি লগের মাধ্যমে প্রকাশ করতে চাই, ধরো এইটাকে যখন লগের মাধ্যমে প্রকাশ করব, এইখানে যে বেস ছিল বা ভিত্তি ছিল, এইখানে যে বেস বা ভিত্তি ছিল, এই ভিত্তিটা চলে আসবে লগের পায়ের নিচে, এই ভিত্তিটা চলে আসবে লগের পায়ের নিচে। আর এই যে তুমি যে পাওয়ারটা ছিল, এখানে যে পাওয়ার বা ঘাত ছিল, এই পাওয়ারটা চলে যাবে লগের অ্যান্সারে, লগের মানে চলে যাবে এই পাওয়ারটা। আর এইটার ক্ষেত্রে যে মান পাইছিল সেই মানটা চলে আসবে লগের এইখানে, সেই মানটা চলে আসলো কোথায়? লগের এইখানে চলে আসলো। কথা ক্লিয়ার হয়েছে? Log to the power log থ্রি লেখছো, ইকুয়াল টু থ্রি লেখছো। যাই হোক দেখি তো আমি একটু লিখে দেখি, আমি তোমাদের লেখাগুলো আসলে মোবাইলে টাইপিং করা তো একটু কষ্টকর, তো আমি একটু লগ লিখি। এটার জন্য আমি একটা লগ লিখলাম। আমার লগের জন্য ভিত্তি কোনটা, ভিত্তি কোনটা টু, ভিত্তি টু। আমাদের এইখানে সংখ্যাটা হবে কি, এই সংখ্যাটা আসবে কোথায় এইখানে, তো ওয়ান বাই এইট, এই সংখ্যাটা যাবে কোথায়, এই ওয়ান বাই এইট এই সংখ্যাটা যাবে কোথায় থ্রি। তাহলে আমরা লিখতে পারি লগ টু ভিত্তিক one by eight equal to কত, minus three, minus three. Clear? কথা কি, আমার কথা কি বুঝতে পারতেছো তোমরা? ক্লাস কি বুঝতে পারতেছো সবাই? এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে, লগ থেকে সূচকে যাওয়া, সূচক থেকে লগে আসা। আমি যদি এই জিনিসগুলো বুঝি তাহলে আমার এই পরবর্তীতে চার পয়েন্ট একের যে ম্যাথগুলো আছে বা চার পয়েন্ট দুইয়ের যে ম্যাথগুলো আছে ওইগুলো আমি ইজিলি করতে পারবো। তো আমার কথাগুলো কি তোমরা বুঝতে পারতেছো? দাঁড়াও দেখি আমাদের গ্রুপে কেউ আবার একটু বিরক্ত টিরক্ত করে নাকি, একটু গ্রুপ গ্রুপ দেখে আসি। আজকে গ্রুপে কেউ কোনো কিছু করতেছে না। হ্যাঁ, আমার কথাগুলো বুঝতে যদি না পারো তাহলে বলবা যে ভাই বুঝতে পারি না। আর যারা ক্লাসের মাঝখানে আসছো, ধরো হুট করে এখন আসছো, এখন আসলে কিন্তু বুঝবা না, কারণ আমি পাঁচ সাত মিনিট দশ মিনিট পড়াইছি, দশ মিনিটের পড়া কিন্তু তুমি হুট করে ক্লাসে এসে বুঝবা না। তার মানে পরের টপিকটা বোঝার চেষ্টা করবা। যারা এই টপিকে প্রথম থেকে ছিল এই টপিকটা তাদের ক্লিয়ার হয়েছে কিনা, হ্যাঁ জি বুঝতে পারছো সবাই। আর যদি বুঝতে পারো তাহলে ভালো। এখন আসো আমরা এর পরবর্তী টপিক থেকে একটা লগ থেকে আমাদের একটা সূচকীয় সংখ্যায় যাব। আমি একটা লগ থেকে একটা সূচকীয় সংখ্যায় যাব। তো তাই যদি যেতে চাই, দেখো আমি একটা লিখলাম লগ, এখানে লিখলাম ধরো থ্রি থ্রি, এইখানে লিখলাম ধরো সাতাশ, এখানে লিখলাম, এখানে থ্রি সাতাশ লেখা যাবে না, এখানে একাশি লিখি, এখানে লিখলাম একাশি, এখানে লিখলাম ফোর। তো এটাকে সূচকীয় রাশির মাধ্যমে প্রকাশ করো, এটাকে সূচকীয় রাশির মাধ্যমে প্রকাশ করো, এটাকে সূচকীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। এটাই শেষ, শেষ উদাহরণ, আর প্রথম থেকে হবে না। যে বলছো ভাইয়া আবার প্রথম থেকে, ভাইয়া সরি আর প্রথম থেকে সম্ভব না, কারণ তুমি হয়তো ক্লাসে পরে আসছো, কারণ একটা টপিক দশ মিনিট পড়ানোর পরে প্রথম থেকে পড়ানো সম্ভব না। তোমরা অনেকেই পরে আসতেছো ক্লাসে, তোমরা পরে আসছো যার কারণে বলতেছো আবার। তো এটার অ্যান্সারটা বলো সবাই, এটার অ্যান্সারটা বলো, এটার অ্যান্সারটা কি হবে, এটার অ্যান্সারটা কি হবে একটু বলো তোমরা। একটু তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা পরে আসছো Three to the power four equal to one to the power eight. তোমার এই কথাটা আমি মানে এই ইসরাত জাহান তুমি যে বলতেছো, আমি মূলত আসলে তোমার কথা মানে এই পাওয়ারটা বুঝতে পারতেছি না, কারণ এখানে আমাদের তো কিছু মাইনাস সংখ্যা আসে, তো মাইনাস সংখ্যাগুলো তো তুমি দেও নাই। তো এখানে মেবি মাইনাস ছিল, সরি এখানে মেবি মাইনাস ছিল, আমি এই মাইনাস সংখ্যাটা দেই নাই, কারণ আমাদের তো মাইনাস আসতে হবে, মাইনাস না আসলে তো হবে না, ঠিক আছে না? সরি এখানে মাইনাস হবে, কারণ আমি দেখো এই যে থ্রি টু the পাওয়ার, এটা হলো ভিত্তি, এটা হলো ভিত্তি, এটা হলো পাওয়ার। তো মাইনাস যদি ফোর করি তাহলে একমাত্র ওয়ান বাই একাশি আসবে, ওয়ান বাই একাশি আসবে। তার মানে আমাদের কোশ্চেনের মধ্যে একটু ভুল ছিল আমাদের এখানে, যে এখানে মাইনাস হবে, আমি মাইনাস দিছিলাম না, তো এটা হবে আমাদের অ্যান্সার, এটা হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? হ্যাঁ, কারেন্ট তো আজকে সন্ধ্যা থেকে কারেন্ট গেছে, মিনিমাম চার পাঁচবার কারেন্ট গেছে সন্ধ্যার থেকে, তো চার পাঁচবার কারেন্ট গেছে। আমি ভাবতেছিলাম যে আসলে ক্লাস নিতে পারবো কি নিতে পারবো না। তো তোমরা যারা পরে আসছো ভাইয়া, তোমরা যারা পরে আসছো প্লিজ তোমরা একটু ক্লাসটা আবার প্রথম থেকে পরবর্তীতে ক্লাস শেষ হওয়ার পরে করে নিবা, ক্লাস শেষ হওয়ার পরে তোমরা পরবর্তীতে ক্লাসটা করে নিবা, ঠিক আছে? এখন আসো আমরা কিছু সূত্র নিয়ে আলোচনা করি। দেখো আমরা যখন লিখি যে কোনো কিছুর উপরে, ধরো আমি একটা সংখ্যা লিখলাম two to the power zero equal to কত one, two to the power zero equal to কত আমরা জানি ওয়ান। বা এখানে ধরো আমি একটা সংখ্যা লিখলাম বি, বা এখানে একটা সংখ্যা লিখলাম b, b to the power zero equal to কত ওয়ান। তো এইখানে দেখো b to the power zero equal to one, তো আমি এটাকে যদি লগের মাধ্যমে প্রকাশ করি, ধরো এইটাকে যদি আমি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি আসে, তাহলে দেখো এইখানে আসতেছে লগ বি, এই যে এখানে সংখ্যাটা কোথায় আসবে, এখানে আসবে, ইকুয়াল টু কত হবে জিরো, ইকুয়াল টু কত হবে জিরো। তার মানে যদি কখনো, তার মানে দেখো এখানে বিষয়টা কি আসছে যে বি এর উপরে পাওয়ার জিরো দিলে রেজাল্ট কত আসবে, সেই রেজাল্টটা এখানে বসবে না। দেখো লগের সূত্র মুখস্থ করতে হবে না, তুমি এইটুকু জানো না, তুমি তো এইটুকু অবশ্যই জানো, মানে মুখস্থ হয়ে গেছে তোমার। তুমি যদি এইটুকু জানো, দেখো লগের সূত্র তোমার মুখস্থ করতে হইতেছে না। লগ বি টু the মানে ভিত্তি হলো বি, এই যে ভিত্তি হলো বি, রেজাল্ট হলো কত ওয়ান, ওয়ানটা এখানে বসলো, জিরো এখানে বসলো। এখন তুমি কিভাবে বললো দেখো, এখন তুমি যদি বলতে পারো যে বির উপরে জিরো দিলে ওয়ান হয়, তার মানে এই সংখ্যাটা ওয়ান হবে এখানে। তারপরে দেখো আমি জানি বির উপরে পাওয়ার ওয়ান দিলে বি হয়, বির উপরে পাওয়ার ওয়ান দিলে কি হয় বি হয়। তো আমি এটা যদি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি হবে দেখো, লগ এই যে ভিত্তি কত বি, সংখ্যাটা কত বি, ইকুয়াল টু কত ওয়ান, ইকুয়াল টু কত ওয়ান। দেখো সূত্র কি মুখস্থ করতে হইতাছে? হ্যাঁ দেখো এই সূত্র কি মুখস্থ করতে হইতাছে? এই যে লগের যে সূত্রগুলো আসতেছে এগুলো কি আমাদের মুখস্থ করতে হইতাছে? লগের সূত্র কিন্তু মুখস্থ করতে হইতাছে। এই যে বির উপরে, বির উপরে পাওয়ার ওয়ান দিলে কত রেজাল্ট হবে, বির উপরে পাওয়ার যদি আমি ওয়ান দেই রেজাল্ট হবে বি, মানে কোনো কিছুর উপরে পাওয়ার যদি ওয়ান থাকে তার মানে ওই সংখ্যাটাই হবে আমাদের কি অ্যান্সার। তো এই যে বি সংখ্যাটা হবে এই যে এটা, দেখো এটার সাথে মিলে গেল। তারপরে আমরা দেখো লিখি এক্স টু, মানে আমরা ধরো লিখি b to the power a into b to the power B to the power x, x দেই, B to the power x into B to the power y, তার মানে ভিত্তি কি, ভিত্তি সমান, ভিত্তি সমান থাকলে কি হয়, পাওয়ারগুলা যোগ হয়। তো ভিত্তি সমান থাকলে আমরা এটাকে লিখতে পারি কি B to the power x plus y, B to the power x plus y. তো আমরা দেখো এটাকে যদি আমরা ওই সংখ্যা অনুযায়ী সাজাইতে চাই তো আমাদের কি করতে হবে, লগ বি ভিত্তি বি পাওয়ার কি এক্স ভিত্তি বি, দাঁড়াও হ্যাঁ লগের ক্ষেত্রে পাওয়ারগুলা আমরা এখানে এইভাবে লিখতে পারি না, log x to the power b, আমরা লগ এইভাবে লগের ক্ষেত্রে আমাদের সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো কি থাকে, সূচকের ক্ষেত্রে যদি পাওয়ারগুলো আমাদের যোগ আকারে থাকে, সূচকের ক্ষেত্রে আমাদের পাওয়ারগুলো যদি কি আকারে থাকে, গুণ আকারে থাকে, তো আমরা লিখতে পারি কি যোগ আকারে, মানে আমাদের গুণ আকারে থাকলে আমরা এটা যোগ আকারে লিখতে পারি, সরি এখানে যদি পাওয়ারগুলো যোগ আকারে থাকতে আমাদের এখানে কি লিখতে পারি, এখানে আমাদের যদি গুণ আকারে থাকে, ধরো এখানে পাওয়ার গুণ আকারে, এখানে পাওয়ার গুণ আকারে, তো আমরা এখানে কি লিখতে পারি এক্স প্লাস ওয়াই লিখতে পারি, এক্স প্লাস ওয়াই লিখতে পারি। তো আমাদের এখানে পাওয়ারগুলো আমরা কি কিভাবে লিখতে পারবো, এক্স প্লাস ওয়াই আকারে লিখতে পারবো। তেমনি আমাদের যদি এখানে দেখো যদি আমরা লগের ক্ষেত্রে যদি এটা প্রকাশ করতে চাই, তোমরা কি দেখতে বুঝতে পারতেছো, তোমরা কি ঠিকঠাক মতো বুঝতে পারতেছো, সব ঠিক আছে না তোমাদের? আশা করি তোমাদের কারো কোনো সমস্যা হইতেছে না, বুঝতে পারতেছো, সবকিছু ঠিক আছে না তোমাদের? আচ্ছা যতটুকু ক্লাস হয়েছে ততটুকু তো বুঝতে পারছো তোমরা, যতটুকু ক্লাস হয়েছে ততটুকু তো বুঝতে পারছো, ঠিক আছে না? যতটুকু ক্লাস হয়েছে ততটুকু বুঝতে পারছো না তোমরা? তো দেখো এখানে আশা করি তোমরা এটুকু বুঝতে পারতেছো সবটুকুই, ঠিক আছে? হ্যাঁ যদি সবকিছু জি দেখো যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা এইখানে দেখো আমরা কি বললাম যে যদি ভিত্তি গুণাকারে থাকে, মানে ভিত্তির উপরে দেখো ভিত্তি বি ভিত্তি বি পাওয়ারগুলো যদি গুণাকারে থাকে তো পাওয়ারগুলা কি হয়, ভিত্তি একটা হয়, পাওয়ারগুলা কি হয় আমাদের, পাওয়ারগুলো আমাদের যোগ হয়, পাওয়ারগুলো আমাদের কি হয় যোগ হয়। তো এইখানে যদি আমাদের দেখো লগ, এটার সাথে যদি আমাদের লগ বি এক্স এরকম যদি থাকে, মানে এখানে ওয়াই দেই বি ওয়াই, দেখো সেম জিনিস, এই যে সেম জিনিস সেম জিনিস সেম, এটার ক্ষেত্রেও সেম। তো এটার ক্ষেত্রে রেজাল্ট হবে কি আমাদের log B X Y, log B X Y. তো আমরা এইভাবে লিখতে পারি। তাহলে দেখো প্রত্যেকটা সূত্রের সাথে কে প্রথম দিকে দেখো নাই কি জন্য? প্রথম দিকে দেখো নাই কি জন্য? প্রথম দিকে না দেখার কারণ কি? প্রথম দিকে দেখলাম না কি জন্য? দেখো আমরা কিন্তু সূচকের সূত্র এবং লগের সূত্র সব কিন্তু কম্পেয়ার করে একটার সাথে একটা রিলেটেড ভাবে পড়তেছি, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। তো তারপরে দেখো আমরা যদি লিখতাম b to the power x ভাগ হলো b to the power y equal to আমরা কি লিখতে পারি? বি এক্স মাইনাস ওয়াই। তাহলে এইখানে দেখো, এইখানে যদি আমরা লিখি log b to the power x minus log b to the power যোগ আকারে আছে, এটা আমরা যদি বিয়োগ আকারে দেই, সরি এটার মাধ্যমে ভুল করলাম কি আমরা কোথাও, গুণ আকারে ছিল, হ্যাঁ না ঠিক আছে। তো বিয়োগ আকারে যদি দেই তাহলে log b to the power y equal to, তো এখানে আমাদের কি হবে, এখানে ভাগ আকারে হবে, এখানে কি হবে আমাদের এই পাগলা তাসনি তাসনিমুল হাসান, তো ক্লাস ভালো লাগে না তো ক্লাস করতে বলছে কে? এখানে সত্তর আশি জন মানুষ ক্লাস করতেছে, এখান থেকে একজন মানুষের ক্লাস ভালো নাই লাগতে পারে, তাই নিয়ে কি আমি তোমরা মানে কিছু কিছু এমন এমন কমেন্ট করো যে আসলে এখানে কি বলবো আর আমি, তোমাদের এখানে সত্তর আশি জন ক্লাস করতেছো, এখান থেকে একজনের ভালো নাই লাগতে পারে। একটা স্কুলে যে টিচার দেখবা, একটা স্কুলের টিচারের যে থাকে, যদি মানে টিচারটা খুব সব ভালো থাকে, তারপরেও কিছু কিছু স্টুডেন্ট থাকবে তাদের ওদের পছন্দ হবে না স্যারকে, তো এরকম দু একজন থাকতেই পারে। তোমার ক্লাস ভালো লাগে না তোকে আমি দেখতে বলি নাই, তো আগেই বলছে যে আমি ক্লাস করব না, মানে ও আমার আগেই বলছে মানে পেজে মেসেজ দিয়ে আমি ক্লাস করবো না, তো তোর তো আমি ক্লাস করতে বলি নাই, দাঁড়া ওকে আমি ব্লক করে দিব, যেহেতু ক্লাস ভালো লাগে না তোর তো ক্লাস করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে না? ওয়েট, যেহেতু আর ক্লাস ভালো লাগে না তো আর ক্লাস করার তো কোনো প্রয়োজন নেই, সরি একটু সমস্যা হইতেছে, আমি ওকে ব্লক করে দিয়ে নিই, ওর যেহেতু ক্লাস ভালো লাগে না তো ক্লাস করার প্রয়োজন নেই ওর। ওয়েট এক এক মিনিট এক মিনিট এক মিনিট সময় দাও, ওয়ারিটা পাচ্ছি না আমি, পরে ব্লক করে দিব, ঠিক আছে, সমস্যা নাই, পরে ওকে ব্লক ব্লক করে দিব। ক্লাস কবে শেষ হবে মানে এটা কোন ধরনের কথাবার্তা যে ক্লাস কবে শেষ হবে? তো যাদের ক্লাস ভালো না লাগবে না, হ্যাঁ কন্টিনিউ ধরো। তো আমাদের এইখানে যদি আমাদের ভাগ আকারে থাকে তাহলে আমরা এটা কি বিয়োগ আকারে থাকলে আমরা কি লিখতে পারি?